প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকে একটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তো অঙ্কটি আমরা দেখব। একটি আয়তাকার বাক্সের বাহিরের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 9 সেন্টিমিটার ও উচ্চতা 7 সেন্টিমিটার ও সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল 226 বর্গ সেন্টিমিটার হলে বাক্সের পুরুত্ব নির্ণয় করো। তো আমাদের বাক্সের পুরুত্ব নির্ণয় করতে হবে। বাক্সটি হলো আয়তকার। তো বাক্সটির ধরে নিই আমরা পুরুত্ব, ধরি বাক্সের পুরুত্ব 1 সেন্টিমিটার, এটা আমরা ধরে নিলাম। তো এখানে দেখা যায় বাক্সের বাহিরের দৈর্ঘ্য দেওয়া আছে হলো 10 সেন্টিমিটার, কিন্তু তোমাদের এইখানে দেখো ভিতরের দৈর্ঘ্যটা আমাদের এখান থেকে বের করতে হবে। এখন প্রশ্ন হলো দেখো, তো এখানে আমি একটা বাক্স নিয়েছি। তো বাক্সটি দেখা যায়, তো এটা হলো আমাদের আয়তকার একটা বাক্স। তো এর যে এই যে বাহিরের যে অংশটা আছে, এই যে বাহিরের যে অংশটা, এই বাহিরের অংশটার তোমার হলো দৈর্ঘ্য, অর্থাৎ এইটারে বলে হবে দৈর্ঘ্য। দৈর্ঘ্যটা হলো 10 সেন্টিমিটার এবং প্রস্থ হলো এই অংশটা, এই অংশটা হলো প্রস্থ, প্রস্থটা হলো 9 সেন্টিমিটার। এবং বাক্সটির উচ্চতা, অর্থাৎ উচ্চতা দেখো এখানে এই যে এই অংশটুকু, এখান থেকে এতটুকু যে আছে এটা হলো উচ্চতা, উচ্চতা হলো আমার 7 সেন্টিমিটার। তো এখানে ভিতরের অংশ দেখো দৈর্ঘ্য আমরা এ ধরলাম। তো এখন বাহিরেরটা দেওয়া আছে হলো 10 সেন্টিমিটার। তো একটা বাক্সের মধ্যে দেখো ভালো করে এখানে দৈর্ঘ্য কয়টা, অবশ্যই দুইটা, এই একটা দৈর্ঘ্য এবং এই একটা দৈর্ঘ্য। এর জন্য আমাদের এখানে 2 দিলাম। আর পুরুত্ব কতটুকু আমরা ধরেছি এক্স। এখন দেখো যদি তুমি এই যে আমাদের বাহিরের 10 সেন্টিমিটার থেকে দুইটা যে দৈর্ঘ্য আছে এবং পুরুত্ব, এর গুণফলকে যদি বাদ দিই তাহলে ভেতরের দৈর্ঘ্যটা পাওয়া যাবে। কথা খেয়াল করতে হবে। আমি আবার বলছি যে বাহিরের যে দৈর্ঘ্যটা ছিল আমাদের 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার হলো বাহিরের অংশটা। এই বাহিরের অংশ থেকে আমাদের যেহেতু দৈর্ঘ্য দুইটা, হ্যাঁ দৈর্ঘ্য হলো দুইটা, তো এই এবং এর সাথে একটা পুরুত্ব আছে। পুরুত্ব বলতে দেখো এই বাক্সটির হলো এই যে একটা পুরো অংশটা, হ্যাঁ এইটা যতটুকু আছে, এইখানে যতটুকু পুরো আছে এখান থেকে এই পর্যন্ত, এটারে বলে পুরুত্ব। তো পুরুত্ব হলো আমাদের এক্স, এটা ধরে নিলাম। পুরুত্ব এবং দুইটা দৈর্ঘ্যের গুণফলকে বাহিরের দৈর্ঘ্য থেকে বাদ দিলে ভিতরের দৈর্ঘ্যটা পাওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছ। সেমভাবে দেখো প্রস্থটা হলো আমাদের কত ছিল, দেখো প্রস্থ ছিল হলো 9 সেন্টিমিটার, প্রস্থ ছিল হলো 9 সেন্টিমিটার। এই 9 সেন্টিমিটার থেকে প্রস্থ হলো দুইটা, এর জন্য আমাদের প্রস্থ এবং এক্স হলো পুরুত্ব, প্রস্থ এবং পুরুত্বের গুণফলকে বাহিরের যে প্রস্থটা আছে এটা থেকে আমাদের মাইনাস করতে হবে। সেমভাবে উচ্চতাও আমরা এভাবে মাইনাস করব। তো অবশ্যই যদি না বুঝে থাকো তাহলে বারবার দেখবে, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা জানি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল 2 into AB plus BC plus CA বর্গ একক। ওকে, তো এরপর আমরা দেখব, তো দেখো এখানে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল আমাদের একটা মান দেয়া আছে, মানটা হলো 262 বর্গ সেন্টিমিটার। তো আমরা এখানে 262 বর্গ সেন্টিমিটার লিখলাম। লেখার পরে দেখো এই যে এ বি, হ্যাঁ এ বির মানটা আমরা বসাইলাম, এটা হলো এ এর মান, এই যে দেখো আবার এটা হলো বি এর মান, এই যে বি, ওকে। আবার এই যে এই যে প্লাস আছে আমরা এই জন্য প্লাস দিলাম। এবারে দেখো আবার হলো বি সি, এটা হলো বি এর মান, এটা হলো সি এর মান, এই দেখো বি সি, অর্থাৎ এটা হলো এ, এটা হলো বি, এটা হলো বি, এটা হলো সি, এটা হলো সি, এটা হলো এ। এই মানগুলো আমরা জাস্ট বসাইলাম এই সূত্র অনুযায়ী। এরপরে আমরা এটারে ঠিক রাখলাম, 2 এ 2 ঠিক রাখলাম। এবার আমরা গুণ করব। দেখো 10 দিয়ে যদি আমরা 9 এর গুণ করি তাহলে 9 10-এ 90 পাওয়া যাবে, আর এখানে আছে প্লাস আর এই হলো মাইনাস, প্লাসে মাইনাস হলো মাইনাস। 10 দিয়ে যদি 2 এর গুণ করি 10 দুগুণে 20, ওকে, মাইনাসে প্লাসে মাইনাস। তো আমরা 2 দিয়ে 9 এর গুণ করবো, 9 দুগুণে হবে 18x, এবং মাইনাসে মাইনাসে হবে প্লাস, 2 দিয়ে যদি 2 এর গুণ করি 4, এবং এক্স দিয়ে এক্স এর গুণ করলে এক্স স্কোয়ার, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস তো আছেই। সেমভাবে আমরা এই অংশটাও এভাবে আমরা গুণ করব। ওকে, আমি আবার তোমাদের উদ্দেশ্যে লক্ষ্য করে বলছি, যারা না বুঝবে তারা ভিডিওটি বারবার দেখবে, তাহলে আমি বলে দিলাম যে তোমরা অবশ্যই বুঝবে যদি বারবার দেখো, আর যদি টেনে টেনে দেখো তাহলে বুঝবে না। ওকে, এখানে আমরা দেখো তাহলে কি করলাম ক্যালকুলেশন। তো এইখানে আমাদের এটা ঠিক রাখলাম, এটা ঠিক রাখলাম। এবার দেখো এখানে আছে 90, 63, তারপর 70, এগুলো যদি আমরা যোগ করি 223 পাবো। তারপরে দেখো এটা হলো এই দেখো plus four x square plus four x square plus four x square, মানে 3 4 12 এক্স স্কোয়ার। এবার দেখো মাইনাস 20 এক্স, মাইনাস 18 এক্স, মাইনাস 18 এক্স, তারপর মাইনাস 14 এক্স, তারপর কি মাইনাস 14 এক্স, মাইনাস 20 এক্স, এগুলো যদি আমরা করি তাহলে পাবো কত? মাইনাস 104 এক্স। ওকে, তাহলে এই যে দুইটা দেখো, দুই কিন্তু আছে আমাদের গুণাকার, এ পাশে নিয়ে আসলাম ভাগাকার হয়ে গেছে। তো এর সাথে যদি আমি ভাগ করি তাহলে কি দুই যদি এর সাথে ভাগ করি তাহলে 131 পাওয়া যাবে যদি আমরা ভাগ করি। ওকে, আর এইখানে দেখো রয়েছে বাকি যা আছে আমরা তাই রেখে দিলাম। তো এখন দেখো এটা যদি ভাগ করি তাহলে 131 পাওয়া যাবে, তাহলে 131 এটা রেখে দিলাম, আর এটা প্লাস আছে এপাশে নিয়ে আসছি মাইনাস হয়ে গেছে, আর আমার এই অংশটা এখানে রয়ে গেছে। ওকে, তো এরপর দেখব এই দুইটা আমরা যদি করি তাহলে পাবো মাইনাস 92, আর এখানে যা আছে তাই। এখন এপাশে দেখো আমরা কি করলাম, এপাশে আমরা জাস্ট এই যে এই অংশটা করলাম এভাবে যে 12 এক্স স্কোয়ার মাইনাস 104 এক্স, আর এই মাইনাসটা যদি এপাশে চলে যায় তাহলে কি হয়ে যায় প্লাস 92 is equal to 0 হয়ে যায়। তো আমরা এভাবেই আমরা তাই সাজাইলাম। তো এবার দেখো প্রত্যেকটার মধ্যে থেকে আমাদের 4 কমন যায়। দেখো 12-র মধ্যে 4-এর গুণিতক আছে, আবার 104-এর মধ্যে 4-এর গুণিতক আছে, 92-র মধ্যে 4-এর গুণিতক আছে। আশা করি তোমরা জানো এগুলো। তো আমরা প্রত্যেকটা থেকে 4 কমন নিলাম। 4 কমন নেওয়ার পরে দেখো 4 দিয়ে যদি 12-র ভাগ করি এটা পাওয়া যাবে, 4 দিয়ে যদি 104-এর ভাগ করি এটা পাওয়া যাবে, 4 দিয়ে 92-এর ভাগ করলে এইটা পাওয়া যাবে। এখন 4 শূন্যের সাথে যদি আমরা নিয়ে যাই ভাগাকার, তাহলে দেখো এই যে শূন্যের সাথে যদি 4 ভাগ করে দিই তাহলে কত পাওয়া যায়, শূন্যই পাওয়া যায়। তো এটা যা আছে তাই। এবার আমাদের সেই ছোটোবেলার নিয়ম মেলেটা ব্রেকিং করতে হবে। তো দেখো মেলেটা ব্রেকিং কীভাবে করব আমরা। তো এখানে যেহেতু একটা সংখ্যা আছে, তো সহগ আছে যেহেতু, এখানে আমাদের এভাবে যদি সহগ থাকে আমরা জানি এই সংখ্যাটার সাথে শেষ সংখ্যা গুণ করতে হয়। তাহলে আমাদের দেখো 23 দিয়ে যদি আমরা 3-এর গুণ করি মনে মনে, হ্যাঁ 23 দিয়ে যদি 3-এর গুণ করি তাহলে পাবো কত, 3 23 69, এটা পাওয়া যাবে। তো পাওয়ার গেলে আমাদের মনে মনে কিন্তু আমাদের এখানে 69 ধরতে হবে। তো দেখো এখানে এটা ঠিক রাখলাম এবং এটাও ঠিক রেখেছি। এখন দেখো মাইনাস 23 মাইনাস 3 যদি আমরা গুণ করি দেখো তাহলে কত পাওয়া যায়, এখানে আছে আমাদের মাইনাস 23, ঠিক আছে। তাহলে আমি মাইনাস 23 মাইনাস 23 দিলাম। এবার দেখো মাইনাস 3 দেব, মাইনাস 3 দেব, তাহলে দেখো মাইনাস 26, আমাদের এখানেও আছে মাইনাস 26। এখন আমার এই দুইটা ওকে মিলে গেছে। এখন এই সেম দুইটা সংখ্যা আমরা গুণ করব, দেখবো আমাদের এই যে 69 হয় কিনা। তো দেখি, তাহলে ব্র্যাকেট দিব, মাইনাস 23 দিব, ব্র্যাকেট দিব, গুণ দিব, ব্র্যাকেট দিব, মাইনাস 3 দিব, ব্র্যাকেট দিব, is equal to দেবো। দেখো এখানে আমাদের কিন্তু 69 পাওয়া গেছে। তো আমাদের এই দুইটা সংখ্যা এভাবে নিতে হবে। তো এই দুইটার মধ্যে আমাদের এবার কমন এবং এই দুইটার মধ্যে কমন। এখন এই দুইটার মধ্যে কমন গেলে আমার এক্স কমন নেওয়া যায় দেখো, আর এখান থেকে আমরা যদি এক্স কমন নিয়ে যাই, দুইটা এক্স আছে এখানে, তাহলে আর একটা এক্স থাকে, এই যে সেই এক্স আর এই 3 রয়ে গেল, আর এখানে এক্সটা কমন নিয়ে গেছি আর রয়েছে আমাদের 3 23, এই 23 রয়ে গেল। এখন এই দুইটার মধ্যে আমাদের কোনো কমন নেই, এর জন্য আমাদের -1 কমন নিতে হবে। তো -1 কমন নিলে দেখো এটা রয়ে গেছে, আর মাইনাস যদি কমন নিই তাহলে এই সাইনটা পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে এখানে যে প্লাস হবে। মোট কথা এখানে যা আছে এইখানে তাই ঠিক থাকতে হবে, মিডল টার্ম ব্রেকিং, তাহলে তোমার সঠিক হবে। তো দেখো এই অংশ আর এই অংশ মিল আছে, তাহলে একটা কমন নিলাম এবং এক্স এবং -1 আছে, এটা নিয়ে নিলাম x minus 1, is equal to 0। তো দেখো 3x minus 23 এর মানও 0 অথবা x minus 1 মানও 0। আমরা জানি যে দুইটা রাশি যদি এভাবে গুণাকার থাকে তাহলে এটা আলাদা করে লেখা যায়, অর্থাৎ এর মানও 0 ধরা যায়, আবার এর মানও 0 ধরা যায়। তো দেখো এখানে আমাদের ক্যালকুলেশন করলাম, এক্স এর মান পাইলাম 23/3 আর এখানে এক্স এর মান পাইলাম 1। তো দেখো এইটা কিন্তু গ্রহণযোগ্য নয়। কেন নয়? দেখো আমাদের 23/3 দিয়ে দেখি, 23 ভাগ 3, দেখো এখানে 7.66 চলে আসছে আমাদের, হ্যাঁ, কিন্তু এটা নেওয়া যাবে না, কারণ দেখো এখানে নোট করে দিয়েছি উচ্চতার চেয়ে এক্স এর মান বেশি হতে পারবে না। এখন তোমার বাক্সটির উচ্চতাই আছে তোমার দেখো 7 সেন্টিমিটার, হ্যাঁ, উচ্চতা আছে কিন্তু তোমার 7 সেন্টিমিটার, তো 7 সেন্টিমিটার তোমার উচ্চতা আছে, এর চেয়ে তো পুরুত্ব বেশি হতে পারে না, হ্যাঁ। তাই দেখো এখানে কিন্তু তোমার 7 পয়েন্ট সামথিং চলে আসছে, তো 7-এর চেয়ে বেশি হয়ে গেছে, কিন্তু এটা জীবন অসম্ভব না, তোমার উচ্চতার চেয়ে পুরুত্ব কখনো বেশি হতে পারে না, এর জন্য আমাদের এক্সের মান 1 নিতে হবে। এটাই তোমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটা বারবার দেখবে। ধন্যবাদ।